রহমাতিল্লা আল্লাহ বলেন বান্দা জীবনে বহুত গুনা করেছো অনেক গুণা করেছো জীবনটাই কাটা দিয়েছ গুনার সাগরে গুনা কারণে তুমি পা ফেলানোর জায়গা নাই তোমার কদমে কদমে গুনা এই পরিমাণ গুনা করেছ গোটা দুনিয়া তোমার গুনা দিয়ে ভরপুর হয়ে গেছে তারপরেও কোন চিন্তা নাই লা তাক লা তু আমি আল্লাহ বলে দিলাম নিরাশ হওয়ার কোনো কারণ নাই নিরাশ হওয়ার কোনো কারণ নাই বলে যতই গুনা করো না কেন যতই পাপ কাজ করো না কেন যতই না ফারমানি করো না কেন আমি রবকে একবারে ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবার ডাক দিয়ে বল রি জীবনে কত নাফার মালি করেছি কত গুণা করেছি আল্লাহ তুমি আর কোন মানুষ দেখে নাই কিন্তু তুমি দেখেছ আল্লাহ এখন অপত্য একবার যদি দুইটা ফোটা সুখের পানি ছেড়ে দিয়ে মালিক রে ডাকতে পারি দুইটা ফোটা সুখের পানি ছেড়ে দিয়ে কাঁদ আর মালিক রে বলো মালিক

করলি আমি আল্লাহ যতগুলি কুনা তোর মাফ করে দিয়েছি আমি আল্লাহ ওই পরিমাণ নিয়ে কি আবার বনা স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম আল্লাহ ওয়াজ মাহফিলে বসে আলোচনার মজমায় বসে কেউ বুট খাইতেছি কেউ মাদাম খাইতেছি কেউ আমার মনে করেন কটকটি খাইতেছি কেউ পাঁপড় খাইতেছি এইভাবে ও শুনলে কি আমার পর্যন্ত ও শুনবেন হেদায়েত তো আসলোই না এই ও শুনে সারেনা বসের ফায়দা হবে না কথা বলেন ঠিক সারেনা বোসার ফায়দা হবে না কারণ আপনি বসছেন কোথায় বুঝতে হবে এমন একটা মজমাই বসছেন কোন কথায় আপনার দিলের হালত পরিবর্তন হবে এটা বলা বড় কঠিন এজন্য আমাদেরকে আদব শিক্ষা করতে হবে আদব শিখতে হবে যখন কোনো অলাম কথা বলবে যখন তাদের সামনে আমরা বসবো আদবের সঙ্গে আধা ঘন্টা শুনি সমস্যা নাই আমার সমস্যা আমি চলে যাবো কিন্তু যতক্ষণ বসে থাকবো আদবের সাথে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা মুসলমান আল্লাহর বান্ডাল্লার গোলাম আর সামনের দিকে যাব না আল্লাহ বলেছেন বান্দা তোমরা প্রকাশ্যে প্রকাশের সমস্ত গুনা খাতাগুলি ছেড়ে দাও তখন আমরা আজকের এই মাহফিল থেকে ওয়াদা দিতে পারি ওয়াদা নিতে পারি আর জীবনে কোনো গুণা করবো না কারণ আপনার আমার মালিক আল্লাহ তাবারকালা কিন্তু ভালোবেসেই আমাদেরকে বলেছেন আল্লাহ ইচ্ছা করলে পারতো বান্দা তোমাদেরকে দুনিয়ার ভেতরে সৃষ্টি করেছি এখন তোমরা যেভাবে ইচ্ছা সেইভাবে চলো কালকে আমাদের দিনে হাসরের ময়দানে তোমাদেরকে ধরব আর নাম ভরাবো আল্লাহ জানে আমি না আমার বান্দাদেরকে ভালোবাসি আমি মহাব্বত করি যার কারণে আল্লাহ তাবারকালা বলেছেন না বিবাদী আন্নি আনাল গফুর রহি আল্লা বান্দাদেরকে বলতেছেন বান্দা আমার চাইতে বড় দয়ালু আর ক্ষমাশীল কেউ নাই আমি আল্লাহ বড় ক্ষমাসীল বড় দয়ালু আল্লা তালা বলেন তখন তুমির রহমাতিল্লা আল্লাহ বলেন বান্দা জীবনে বহুত গুনা করেছ অনেক গুনা করেছ জীবনটাই কাটা দিয়েছো গুনার সাগরে গুনার কারণে তুমি পা নাই তোমার কদমে কদমে গুনাহ এই পরিমাণ গুনাহ করেছো গোটা দুনিয়া তোমার গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে তারপরেও কোনো চিন্তা নাই লা তাকনাতুমুর রাহমাতিল্লাহ আমি আল্লাহ বলে দিলাম निराश হওয়ার কোনো কারণ নাই निराश হওয়ার কোনো কারণ নাই যে বলে যতই গুনাহ করো না কেন যতই পাপ কাজ করো না কেন যতই নাফরমানি করো না কেন আমি রবকে একবার ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজে নিজেকে আত্মসমর্পণ করিয়া নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবার ডাক দিয়ে বল রি জীবনে কত নাফার মালি করেছি কত গুণা করেছি আল্লাহ তুমি আর কোন মানুষ দেখে নাই কিন্তু তুমি দেখে চল এখনো পর্যন্ত আমার খাওয়াইতেছ আমাকে রেখেছ একবার যদি দুইটা ফোটা সুখের বাড়ি ছেড়ে দিয়ে মালিক রে ডাকতে পারি দুইটা ফোটা সুখের বাড়ি ছেড়ে দিয়ে কাঁদ আর মালিক রে বলো মালিক আমি বড় অপরাধী আল্লাহ আমার মাফ করে দাও মাফ করে দাও আল্লাহ বলে তুমি রহমাতিল্লা বান্দা যা তুই যেহেতু তোর গুনার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস আমি রবের কাছে হাত দুখানা উঠাইনি আমি আল্লাহ তোরে ওয়াদা দিলাম তোর জীবনের সমস্ত গুণাগুলি আমি মাফ করে দিলাম সরে বলেন সোমাহান আল্লাহ শুধু তাই নয় রাম বলে তুই যেহেতু আমি রবে। আমি আল্লাহ যতগুলি গুনা তোর মাফ করে দিয়েছি আমি আল্লাহ তালা ওই পরিমাণ নিয়ে আবার বোনার স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম আল্লাহ